নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। আমরা আবারও হাজির হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। তো আসুন হয়ে পড়ুন আমাদের সফর সঙ্গী। বন্ধুরা, কলকাতা যদি শহরের রানী হয় তাহলে বলবো শহরের রাজপুত্র হলো দুর্গাপুর। আজ আমাদের যাত্রা এই রাজপুত্রের পূর্বপুরুষদের সন্ধানে, আর তার জন্য আমাদের ডুব দিতে হবে বাংলার ইতিহাসে। আমাদের যাত্রা শুরু হয় আড়া শিব মন্দির থেকে। আড়া শিব মন্দিরটি নির্মাণ করেন রাজা বল্লাল সেন। আটশো বছরের এই মন্দির নিয়ে আমার একটি ভিডিও আগেই বানানো আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। এখন আর সে সম্বন্ধে বলে ভিডিওটিকে অযথা দীর্ঘায়িত করব না। আড়া শিব মন্দির থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য গড়চণ্ডী ধাম বা মহিতোষ মুনির আশ্রম, বা বলতে পারেন ঈশ্বর ঘোষ বা ইছাই ঘোষের রাজধানী।
এই যে পাকা রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেছে জয়দেব ধামের দিকে। জয়দেব ধামের দিকে সোজা রাস্তা চলে যায়, আর আমরা ডান পাশে ঢুকে যাব শ্যামারূপা মায়ের মন্দির, অর্থাৎ গড় মন্দির, গড় জঙ্গলের দিকে। এই শ্যামারূপা মায়ের মন্দির অ্যারো মার্ক দেওয়া আছে। এই যে সেই কাঁচা রাস্তা চলে গেল। আমরা এখন এই বন্য পথ ধরেই এগিয়ে যাব।
যে স্থানের উদ্দেশ্যে আমরা চলেছি তার নাম ছিল গোপভূম। এই গোপভূমি হলো সেই স্থান যেখানকার একসময় রাজা ছিলেন ঈশ্বর ঘোষ ওরফে ইছাই ঘোষ। ইছাই ঘোষ ছিলেন মা চণ্ডীর উপাসক। মহিপালের পুত্র ন্যায়পালের সময় পাল সাম্রাজ্যে যে ভাঙন দেখা যায়, সেই সুযোগে বাংলার বহু শাসক নিজেদের স্বাধীন রাজা বলে ঘোষণা করেন। মহামান্ডলিক ইছাই ঘোষও এই সুযোগের সদ্ব্যবহার করেন এবং নিজেকে স্বাধীন রাজা বলে ঘোষণা করেন এবং রাজাকে খাজনা পাঠাতে অস্বীকার করেন। এই সময় গোপভূমের আরেক রাজা ছিলেন কর্ণসেন।
এই কর্ণ সেনকে ইছাই ঘোষ পরাস্ত করেন এবং বর্ধমানের সিংহাসন পূর্ণভাবে দখল করে নেন। ধর্মমঙ্গল অনুসারে এই কর্ণসেনের স্ত্রী ছিলেন রঞ্জাবতী বা রঙ্গাবতী। এনাদের কোনো সন্তান ছিল না। এদিকে কর্ণসেন রাজত্ব হারালে এর জন্যে সন্তানহীন এই দম্পতির মুখ দেখতেও প্রজারা অস্বীকার করেন। প্রচণ্ড রাগ ও অভিমানে রঞ্জাবতী ধর্মরাজের তপস্যা শুরু করেন এবং ধর্মরাজের আশীর্বাদে রানীর কোল আলো করে জন্ম নেয় লাউসেন। বন্ধুরা, গল্প করতে করতে আমরা চলে এলাম গড়চণ্ডী ধামে। এখানেই রাজা ইছাই ঘোষ মা চণ্ডীর আরাধনা করতেন। বর্তমানে মন্দির পরিসরটি খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দুর্গাপুজোর ভোগ খাওয়ানো ছাড়াও এখানে এখন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানও করানো হয়। এখন এখানে যে হাঁড়ি কাঠ আপনি দেখছেন, ঠিক এই জায়গায় নাকি একসময় নরবলি দেয়া হতো। এই নরবলি দেওয়া বন্ধ করান কবি জয়দেব। ইছাই ঘোষ চলে যাওয়ার বহু পরে যখন এখানে সেন বংশের রাজত্ব চলছিল, ঠিক সেই সময় এক কাপালিক এসে এখানে নরবলি দেওয়া শুরু করে। লক্ষণ সেনের সভাকবি তখন ছিলেন জয়দেব। তিনি আসেন মন্দির দর্শনে। তিনি জানতে পারেন মন্দিরে যে কাপালিক রয়েছেন তিনি নরবলি দেন। তখন জয়দেব ওনাকে নিরস্ত করেন। মা দুর্গার মধ্যেই শ্রীকৃষ্ণের রূপ দেখান জয়দেব সে কাপালিককে, এবং তখন থেকে এই মন্দিরের নাম হয় শ্যামরূপা। ধাতব মূর্তিটির নিচে যে পাথরের ছোট্ট মূর্তিটি দেখছেন, এটি হলো সেই পুরাতন মা দুর্গার মূর্তি। যদিও ইছাই ঘোষ যে মূর্তি পুজো করতেন সেটি ছিল অষ্টধাতুর। ইছাই ঘোষ মারা যাওয়ার পর সেই অষ্টধাতুর মূর্তিটির কোনো হদিশ পাওয়া যায়নি। যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসি মূল গল্পে। লাউ সেনের জন্ম হওয়ার পর কি ঘটল? শিশু অবস্থা থেকেই লাউ সেনের একটাই উদ্দেশ্য ছিল ইছাই ঘোষের সাথে লড়াই করে পিতার রাজ্য পুনরুদ্ধার করা। অজয় নদীর তীরেই লড়াই হয় ইছাই ঘোষ ও লাউ সেনের। লাউ সেনের সেনাপতি ছিলেন ডোম বংশোদ্ভূত বীর কালুবীর বা কালুডোম। সেই যুদ্ধে নিহত হয় কালু এবং অজয় নদীর তীরে এই লড়াইয়ে ইছাই ঘোষও নিহত হন লাউ সেনের হাতে।
ধর্মমঙ্গল কাব্য থেকে জানা যায়, মা চণ্ডী, মা মহামায়া নাকি ইছাই ঘোষকে বারণ করেছিলেন, শনিবার সপ্তমী সামনে বার বেলা, আজি রণে যাইও না ইছাই গোয়ালা। কিন্তু ইছাই সেই বারণ মানেননি এবং পরিণতি যা হবার তাই হয়েছিল। সেদিন নাকি ইছাইয়ের শবদেহ কোলে নিয়ে মা কেঁদেছিলেন। মা চণ্ডী যে স্থানে কেঁদেছিলেন সেই স্থানের বর্তমান নাম কান্দুনেডাঙ্গা।
তো এখন আমরা গড়চণ্ডী মন্দির থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি মৈধস মুনির আশ্রমের দিকে।
এবার চলে আসি মৈধস মুনির কাহিনীতে। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সুরথ রাজা প্রথম বঙ্গদেশে দুর্গাপূজা করেছিলেন। আসলে যবন শত্রুদের আক্রমণে রাজা সুরথ রাজ্যচ্যুত হন এবং আশ্রয় নেন এই জঙ্গলে। অন্যদিকে সমাধি বৈশ্যও আত্মীয় পরিজনদের কাছ থেকে লাঞ্ছিত হয়ে আশ্রয় নেয় এই জঙ্গলেই এবং এই জঙ্গলেই উভয়ের দেখা হয়। রাজ্যচ্যুত ও পরিবারদের থেকে লাঞ্ছিত হওয়ার পরেও রাজা এবং সমাধি বৈশ্যর মন ব্যস্ত হয়ে পড়ে তাদের পরিবার পরিজনদের চিন্তায়। কিন্তু কেন এই চিন্তা তাদের মনে আসছে, এর সঠিক উত্তর ওনারা ঠিক বুঝতে পারেননি। অবশেষে ওনারা ঠিক করেন, মনের এই অবস্থার উত্তর পেতে হাজির হবেন জঙ্গলের মধ্যে মেধাতিথি মুনি অর্থাৎ মৈধস মুনির আশ্রমে। মেধাতিথি মুনি তাদের প্রশ্নের উত্তরে বলেন, এসবই মহামায়ার মায়া, তার ফলেই তাদের মনে এই অবস্থা। তখন উভয়েই প্রশ্ন করেন, কে এই মহামায়া? মৈধস মুনি তখন শুরু করলেন মহিষাসুর মর্দিনীর কাহিনী, যাকে আপামর বাঙালি মহিষাসুর মর্দিনী পালা বা মহালয়া নামে জানি। এরপরই সমাধি বৈশ্য ও রাজা সুরথ দুজনে মিলে নির্মাণ করেন মায়ের প্রথম মৃন্ময়ী রূপ এবং প্রথম মা দুর্গার মূর্তি পূজা শুরু হয় এই আশ্রমে। গড়জঙ্গল থেকে যে তিনটি মন্দিরের ধ্বংসাবশেষ প্রথমে উদ্ধার হয়, তার মধ্যে প্রথম হলো সরস্বতী মন্দির। মন্দিরটি মৈধস মুনির আশ্রমের ঠিক পাশেই। মন্দিরের ভিতরে আপনি দেখবেন নবদুর্গাকে পূজা করা হচ্ছে। মন্দির গাত্রে কিন্তু মন্দিরটির নাম সরস্বতী মন্দিরই লেখা আছে। মন্দিরের ভিতরে একা প্রবেশ করলে আপনার শরীরেও মুহূর্তের মধ্যে শিহরণ জেগে উঠবে। সরস্বতী মন্দির থেকে বেরিয়ে আমরা এখন চলেছি গড়েশ্বর মহাদেব মন্দিরের দিকে। এই মন্দিরটি কিন্তু নতুন নির্মাণ করা হয়েছে এবং পূজা অর্চনাও শুরু হয়ে গেছে। ভিতরে রয়েছে শিবলিঙ্গ।
এই মন্দিরটিও পুরনো মন্দিরগুলির মধ্যে অন্যতম। আগের যে মন্দিরটি আমরা দেখলাম সেটা ছিল সরস্বতী মন্দির, এটি হলো মহালক্ষ্মী মন্দির। এই মন্দিরে যে নিচের অংশটি দেখছেন, নিচের স্ট্রাকচারটি, এটা কিন্তু বহু পুরনো। এই পাঁচিলের উপরে আবার নতুন মন্দিরটিকে বসানো হয়েছে। এই নিচের যে লাল পার্টটি দেখছেন, আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, এটি কিন্তু বহু পুরনো। এই যে নিচের অংশটি দেখছেন, এটি হলো পুরনো মন্দিরের।
মহালক্ষ্মী মন্দির থেকে বেরিয়ে আমরা বাঁ পাশের রাস্তাটি ধরে চললাম মহাকালী মন্দিরের দিকে।
এই যে দেখছেন লেখা আছে শ্রী শ্রী মহাকালী মন্দির, দশপদ দশহস্ত দশননা দেবী দুর্গা গড়চণ্ডী ধাম। মায়ের দশটি মাথা, দশটি হাত এবং দশটি পা। এই স্থানের ছত্রে ছত্রে ইতিহাস, যার ইতিহাস জায়গা করে নিয়েছে বাংলা সাহিত্যের ধর্মমঙ্গল গ্রন্থ। মূলত ধর্মমঙ্গল গ্রন্থে যেই দুই রাজার কথা উল্লেখ আছে, লাউসেন আর ইছাই ঘোষ, তার মধ্যে ইছাই ঘোষ এখানে রাজত্ব করতেন। এই মাটি খুঁড়লে হয়তো বেরিয়ে আসবে তার রাজধানীর ধ্বংসাবশেষ, যার ধ্বংসাবশেষ বশেষের কিছু কিছু আপনাদেরকে দেখালাম। যে মন্দিরগুলি, নিচের স্থানগুলি ওই সমসাময়িকই। আর এখানে রয়েছে একটি সুপ্রাচীন তেঁতুল গাছ, যাও এই স্থানের পুরাতন হওয়ার সাক্ষ্য বহন করে।
আচ্ছা, এই যে উঁচু টিলার মতো জায়গাগুলি দেখছেন, এগুলি আসলে পরীক্ষা। তখনকার দিনে রাজারা এরকম পরীক্ষা কেটে রাখত, আর পরীক্ষার ওই পাশে থাকতো জল, যে জলে কুমির থাকতো। এই যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই উঁচু জায়গাটি দিকে, বুঝতে পারছেন বর্ষাকাল, তাই সাবধানে এগিয়ে যেতে হচ্ছে, অনেক কিছুই থাকতে পারে। এই যে উঁচু জায়গাটি দেখছেন, এগুলি হলো পরীক্ষা, পরীক্ষা কাটা। তো আগেকার দিনে রাজারা এরকম পরীক্ষা কেটে রাখতেন এবং পরীক্ষার অপর পাশে আপনাদের দেখাচ্ছি, অপর পাশে থাকতো জল। ওই জলে ছাড়া থাকতো ভয়ঙ্কর কুমির, সাপ, সব ভয়ঙ্কর জীব। এই যে দেখছেন পরীক্ষার ঠিক উল্টো দিকে। এখন তো সব শুকিয়ে গেছে, কারণ একসময় অজয় নদী এখান থেকে বয়ে যেত। তো এই পরীক্ষায় সব সময় তখন জল থাকতো, তো এখন তো জল নেই, কিন্তু এক সময় ছিল। অজয় নদী এখন তিন কিলোমিটার দূরে জয়দেবের কাছে বইছে। অজয় নদীর পুরনো গতিপথ আপনাদের দেখাবো একটু পরে। চণ্ডী মন্দিরের পাশে যে বিস্তীর্ণ মাঠ আছে, সেটি ছিল আগেকার দিন অজয় নদী, যা এখন তিন কিলোমিটার এগিয়ে গেছে বা পিছিয়ে গেছে, যা আপনারা বলতে পারেন। এই যে এই জায়গাটি যেটা দেখছেন, এখানে থাকতো জল এবং ছাড়া থাকতো ভয়ঙ্কর কুমির। আর ঠিক পরীক্ষার এই পাশে ছিল রাজধানী। আর আমি এখন দাঁড়িয়ে আছি পরীক্ষার উপর। আসলে পরীক্ষা বলতে পরীক্ষার উচ্চতা এত কম কেন সেটা প্রশ্ন আসতেই পারে, কিন্তু এটা মনে রাখতে হবে এটা ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়েছি আমরা। মূল পরীক্ষা হয়তো হচ্ছে অনেক বড় ছিল, তো সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা মূলত ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে আছি। তো দেখিয়ে দিলাম এই জায়গাটি আপনাদেরকে। আবার আমরা ফিরে যাব মূল মন্দিরের দিকে, অর্থাৎ চণ্ডী মন্দিরের দিকে। চলুন।
গড় জঙ্গল নিয়ে বলতে শুরু করলে এখানে মূলত তিনটি গল্প আসে। এক, ইছাই ঘোষ এবং তার রাজত্ব। দ্বিতীয়, মৈধসমুনি সুরথ রাজা এবং সমাধি বৈশ্য, এবং তৃতীয় গল্পটি জয়দেবের। এখনো ভিডিওর বহু অংশ বাকি, তো আমি সেই সব গল্প আপনাদের বলে শোনাবো। তো দেখছেন গ্রামের মহিলারা এখান থেকে কাঠ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে জঙ্গল থেকে। জঙ্গলের মাঝেই আশ্রম।
হাই।
যে আমরা এখন দাঁড়িয়ে আছি যেখানে, এখানে সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া আছে। আমি এই সিঁড়ি দিয়ে নিচে নামবো। তো নিচে যে স্থানটিতে আমি যাব সেটি আসলে হলো পরীক্ষার নিচের জায়গাটি, যেটা একটু আগে বললাম আপনাদের, যেখানে জল থাকতো, যে জলে হিংস্র কুমির ছাড়া থাকতো। তো সেই জায়গাটি এখন নামছি এবং এই পথ দিয়ে আমরা চলে যাব পুরনো অজয় নদী যেই গতিপথটি দিয়ে যেত সেটি দেখতে। তো চলুন দেখা যাক। এই যে আমরা নিচে নেমে গেলাম। আমি এখন নিচে দাঁড়িয়ে দেখে নিন জায়গাটি। এখান থেকে একটু অনুমান লাগানো যায় যে পরীক্ষাগুলি ঠিক কত বড় হতে পারত। বেশ উঁচু। আমরা যতটা রাস্তা নামলাম সিঁড়ি দিয়ে ততটি ততটা উঁচু তো ছিলই, ধরুন আরো উঁচু হতে পারে। এই যে দেখছেন চলুন আগে দেখি কি আছে। যেখানে একটি কুয়া আছে, যদি এটি ব্যবহারযোগ্য না বা এর মধ্যে জল ছিল বলে তাও জানা নেই, মুখটি বন্ধ করা আছে, দেখতেই পাচ্ছেন। বলা হয় এখান দিয়ে নাকি গুহা পথ ছিল ডাকাতদের। গড় জঙ্গলের ইতিহাস আসলে এক দুই প্রজন্মের না, বহু প্রজন্মের। আসলে জঙ্গলকে বহুভাবে ইউজ করা হয়েছে। স্বাধীনতার যুদ্ধে এই জঙ্গলে লুকিয়ে থাকতেন বিপ্লবীরা। আবার জমিদারদের উচ্ছেদ করতেও যখন কিছু মানুষ বিদ্রোহ করেছিলেন, তাদেরকে তখনকার দিনে ডাকাত বলা হতো। যেমন দেবী চৌধুরানীর কথাই ধরুন, উনিও যেমন ডাকাতদের ডাকাত বেশে জমিদারদের লুট করে গরিবদের বিলিয়ে দিতেন, তো সেরকমই এই জঙ্গলও একসময় বহু ডাকাত আশ্রয় নিয়েছে, বহু বিপ্লবী আশ্রয় নিয়েছে। গড় জঙ্গল তারই ইতিহাস বহন করে। এই যে আমরা সরু জঙ্গলের পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। আসল বিষয় কি বলুন তো, আপনি যদি এখানে শুধু ঘুরতে আসেন, আপনি কয়েকটি ভগ্নপ্রায় মন্দির এবং কয়েকটি নতুন গড়ে ওঠা মন্দির ছাড়া কিছুই বুঝতে পারবেন না। আসলে সেইভাবে এখানকার ইতিহাস কোথাও বলা নেই। এই যে বন্ধুরা, এখন যেখানে দাঁড়িয়ে আছি, আসলে এখানে একসময় বয়ে যেত অজয় নদী, যা এখন নিজের গতিপথ পাল্টে ফেলেছে। আর ঠিক এই অজয় নদীরই জল ঢুকতো এখানে, এই পরীক্ষার নিচে, মানে ইছাই ঘোষের রাজধানীর পরীক্ষার পাশে যে জলাশয় তৈরি করা ছিল, সেই জলাশয়ে এই নদী থেকেই তখন জল ঢুকতো। আগেও বললাম যে নদী বহু পিছিয়ে গেছে, এখন তিন চার কিলোমিটার তো পিছিয়ে গেছে, সেই জয়দেবে চলে গেছে। তো আবার আমি আমি ফিরে যাচ্ছি মন্দিরের দিকে। আসলে একা এসেছি এদিকে, বাকিরা সব খেতে বসে গেছে। আসলে মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায় এখানে এসে বললে, একটু আগে থেকে জানাতে হয় যাতে ওরা ব্যবস্থা করতে পারে। তো খাবার তৈরি, আমি ফিরছি, একাই আছি। আসলে যাওয়ার সময় বেশ গাটা ছমছম করছে। বর্ষার জঙ্গল এমনিতেই ঘন, আকাশও হঠাৎ মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
কানের পাশ দিয়ে কানের পাশ দিয়ে হঠাৎ শোঁ করে হাওয়া বয়ে যাচ্ছে, তো গাটা ছমছম করে উঠছে। তার সাথে পাখির ডানা ঝাপটানির শব্দও আসছে কানে। আপনারা কতটা পাচ্ছেন বলতে পারছি না। এই যে আবার চলে এলাম সিঁড়ির কাছে। একসময় এখানে বলি হতো, বলি কি একসময় গড় জঙ্গলে নরবলিও হয়েছে, তারও গল্প আছে। কবি জয়দেবের সেই নরবলি বন্ধ করান। তো এই যে পথ নেমে আসছে, এই পথে না জানে কত রক্ত একসময় বয়ে গেছে, তা ছাগলের হোক বা মানুষের বা মহিষের, ঠিক এদিক থেকেই রক্তের স্রোত বয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই এখানে লাঞ্চ করতে বসে গেছে। আমি একটু লেট হয়ে গিয়েছিলাম ভিডিও করার জন্য। তো নিরামিষ পদ ছিল, খাবারের টেস্টও খুব সুন্দর ছিল এবং আমাদের খিদেও পেয়েছিল প্রচুর। আপনারা যখন আসবেন ফোন নাম্বার তো আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ফোন করে আসবেন। লাঞ্চ সেরে যখন আমরা মন্দিরের বাইরে এলাম, দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়েছে আর চারিদিক ভিজে গেছে বৃষ্টির জলে। যাই হোক, খারাপ লাগছিল না, জঙ্গলের মধ্যে বৃষ্টির অনুভূতি একটা আলাদা আনন্দ দেয়। এখন আমরা যাচ্ছি দেউল পার্কের উদ্দেশ্যে। রাস্তায় এই ছোট্ট কুকুরটি আমাদের সাথী হয়েছে বলতে পারেন। অনেকক্ষণ আমাদের সাথে চললো, চললো বললে ভুল হবে, অনেকক্ষণ আমাদের গাড়ির পিছনে ছুটলো। আসলে মানুষের সাথে কুকুরের সম্পর্ক আজকের না, সে প্রাচীন যুগ থেকেই এর সূত্রপাত হয়েছে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দেউল পার্কের কাছে। এটি দেউল আউটপোস্টের শিবপুর বিট। জায়গাটির একপাশে কিন্তু ঘন জঙ্গল। আমরা এর আগে যখন এসেছি জঙ্গলের ভিতরে আমরা ময়ূর এবং হরিণের দেখা পেয়েছি। এইবারে দেখলাম তারা আর আমাদের welcome করতে আসেনি।
তবে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ দেউল পার্কের ঠিক উল্টো দিকে আমরা হরিণ এবং ময়ূরের দেখা পেলাম, যদিও সেটি খুব কাছ থেকে হলো না। এই যে দেখছেন দেউল পার্কের ঢোকার মেন গেট, আমরা অবশ্য পার্কে ঢুকিনি, ঢোকার সময়ও ছিল না।
সবাই কি বলছে
পার্কের আশেপাশে যে দোকানগুলি আছে সেখান থেকে আপনারা চা, কফি, এমনকি ভাতও খেতে পারেন। ওনারা সব ব্যবস্থা করেই রাখেন, কারণ অন্য সময় খুব ভিড় হয়, শীতকালের দিকে পুজোর সময় এখানে খুবই ভিড় হয়।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইছাই ঘোষের দেউলের কাছে। ইছাই ঘোষের দেউল কেউ বলেন ইছাই ঘোষ বানিয়েছিলেন, কেউ বলেন যে ইছাই ঘোষের স্মৃতিতে বানানো হয় দেউল। তো যাই হোক, ইছাই ঘোষের দেউল একটি অন্যতম ঐতিহাসিক পর্যটন স্থান। প্রাচীন মন্দির শৈলীর কাজ দেখতেই পাচ্ছেন। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের ভিতরে একটি শিবলিঙ্গ বসানো আছে, যদিও সেটা প্রথম থেকে ছিল না, পরে বসানো হয়েছে। ইছাই ঘোষের দেউল যখন ঐতিহাসিকরা খুঁজে পায় তখন এর ভিতরে কিছু ছিল না, গর্ভগৃহ খালি ছিল, পরে একটি শিবলিঙ্গ বসানো হয়েছে।
বন্ধুরা, দেউল থেকে বেরিয়ে আমাদের ইচ্ছা ছিল জয়দেব যাওয়ার, কিন্তু আকাশের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠল যে আমরা আর জয়দেব যেতে পারিনি। তবে আপনাদের জন্য আমার পুরনো একটি জয়দেবের ভিডিও রয়েছে, যা এই ভিডিওতে আমি অ্যাড করে দিলাম। আপনারা যে রাস্তাটি বলেছিলাম জয়দেব যাওয়ার, সেই রাস্তা ধরেই জয়দেব যেতে পারেন, অথবা দেউলের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে একদম অজয় নদীর পার হয়ে গ্রামের ভিতরে ভিতরে, সেই রাস্তাটা ধরলেও আপনি পৌঁছে যাবেন অজয়ের ঘাটে। এবং ঘাট অতিক্রম করলেই, অর্থাৎ নদী অতিক্রম করলে আপনি পৌঁছে যাবেন বীরভূম ডিস্ট্রিক্টে, এবং শুরুতেই আপনি পাবেন জয়দেব কেন্দুলি এবং জয়দেবের মন্দিরটি সেখানেই পাবেন। দেখছেন মন্দিরের ভিতরে রাধা শ্যাম বর্তমান, এবং তার দুপাশে রয়েছে কবি জয়দেব ও পদ্মাবতীর মূর্তি।
বাংলা ইতিহাসের দুই অমর নায়ক লাউসেন এবং ইছাই ঘোষ, দুজনেই বীর। আপনি দুজনকেই ভালোবেসে ফেলবেন। অথচ এই দুই বীরের গাথা শুধুমাত্র মঙ্গল কাব্যে সীমাবদ্ধ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।